তুমি আমার স্বপ্ন নয় যে ঘুম ভাঙলে তোমাকে হারিয়ে ফেলবো। তুমি আমার কল্পনা ও আশা, যা সব সময় আমার মস্তিষ্কে ধারণ করে। খুব ইচ্ছে হয় তোমার সাথে আমার দীর্ঘ পথযাত্রা হোক, যেন পথযাত্রা শেষ হওয়ার আগে পর্যন্ত তোমার সাথে আমি থাকতে পারি। শেষ হলে যেন মৃত্যু হয়। তোমাকে ছাড়া একা থাকতে আমার ভীষণ কষ্ট হয়। তোমাকে ছাড়া যেন না থাকতে হয়। আমার খুব ইচ্ছে হয় তোমার সাথে থাকার। তোমাকে কতটা ভালোবাসি এটা তোমাকে শব্দ কিংবা ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না, কিন্তু তুমি যদি আমার ভেতরে প্রবেশ করতে পারতে তাহলে তুমি জানতে কতটা তোমাকে ভালোবাসি আমি। নারী, তুমি কি সত্যি জানো একজন পুরুষের ভালোবাসা কেমন হয়? এই সমাজে আমরা এমন এক বাস্তবতায় বাস করি যেখানে ভালোবাসা শব্দটি বলা খুবই সহজ, কিন্তু এর অর্থ অনেকেই ঠিকভাবে বোঝেও না। বিশেষ করে যখন সেই ভালোবাসা আসে একজন পুরুষের কাছ থেকে, তখন সেটিকে অনেক সময় খুব হালকাভাবে দেখা হয়। বলা হয় পুরুষ মানেই শরীরের পাগল, অথচ বাস্তব অনেক সময় তার ঠিক উল্টো কথা বলে। একজন পুরুষ যখন সত্যিকারের অর্থে ভালোবাসে তখন সে শুধু শরীরকে চায় না, সে চায় একটি জীবন সঙ্গী, যার সঙ্গে সে ভাগ করে নিতে পারে তার হাসি, কান্না, আশা, নিরাশা, স্বপ্ন আর সংগ্রামের গল্প। সে চায় এমন একজন মানুষ যার চোখে সে নিজের পৃথিবী খুঁজে পাবে, যার পাশে দাঁড়িয়ে জীবনের যুদ্ধগুলো লড়তে পারবে। এই ভালোবাসা অনেক সময় মুখে আসে না, কিন্তু প্রতিটি কাজে, প্রতিটি ছোট্ট ছোট্ট ত্যাগে তা প্রতিফলিত হয়। পুরুষের ভালোবাসা অনেক সময় নিঃশব্দ হয়। সে হয়তো খুব বেশি আবেগ দেখায় না, হয়তো মিষ্টি কথা বলতে পারে না, কিন্তু তার ভালোবাসা থাকে তার কাজের ভেতরে। ক্লান্ত শরীরে রাত করে বাড়ি ফেরা, তোমার জন্য নীরবে কিছু কিনে আনা, তোমার পরিবারের খোঁজ রাখা, এইসব তো তার ভালোবাসার প্রকাশ। কিন্তু সমাজ তাকে এমনভাবে করেছে যে সে কাঁদতেও পারে না প্রকাশ্যে। বলা হয় পুরুষেরা কাঁদে না, অথচ গভীর রাতে একা নির্জনে সেই পুরুষটিও কাঁদে। তারও কষ্ট হয়, তারও ভয় হয়, কিন্তু সে জানে যদি কাঁদে, যদি ভেঙে পড়ে, তবে হয়তো তাকে সবাই দুর্বল ভাববে।
তাকে দুর্বল বলা হবে, অযোগ্য মনে করা হবে। তাই সে চুপ থাকে, সব গিলে নেয় নিজের ভেতরে। একটা সময় আসে যখন সেই পুরুষটি বারবার চেষ্টা করেও যদি দেখে তার ভালোবাসা সাড়া পাচ্ছে না, তখন সে ধীরে ধীরে নিঃস্ব হয়ে যায়। সে দেখে যার জন্য সব কিছু বিসর্জন দিল, সেই মানুষটি আজ তার অনুভূতিকে গুরুত্ব দিচ্ছে না। অথচ অন্য কোনো মানুষ যদি সামান্য মায়া দেখায়, একটু যত্ন নেয়, সেই নারী সেখানে আশ্রয় খোঁজে, তখন সেই পুরুষটির ভেতরে সমস্ত কিছু একে একে ভেঙে পড়ে, চুরমার হয়ে যায় তার স্বপ্ন, তার চেষ্টা, তার ভালোবাসা। তখনই হয়তো সেই নারী বলে, আমার অনুভূতিকে সে বুঝতে পারেনি, কিন্তু সে কি একবারও ভাবতে চেয়েছে সেই পুরুষটি কতবার নিজেকে হারিয়ে দিয়েছিল তার জন্য, কত রাত নিঘুম কাটিয়েছে, কত স্বপ্ন বিসর্জন দিয়েছে শুধু সেই সম্পর্কটিকে বাঁচিয়ে রাখার জন্য। নারীরা অনেক সময় ভাবে ভালোবাসা মানেই উপহার, ঘোরাঘুরি আর মিষ্টি কথা বলা, কিন্তু একজন পুরুষের ভালোবাসা অনেক গভীর, অনেক নিঃস্বার্থ। সে চায় না চমক, সে চায় স্থায়িত্ব। সে চায় এমন একজন মানুষ যে বুঝবে তার না বলা কথাগুলো, যার সামনে সে দুর্বল হতে পারবে, চোখে জল ফেলতে পারবে নির্ভরতার সাথে। একজন নারী যদি কখনো একটু সময় নিয়ে গভীরভাবে অনুভব করতেন, তাহলে হয়তো বুঝতেন এই পুরুষটিও ভালোবাসে, হয়তো অনেক বেশি ভালোবাসে। তার ভালোবাসা গর্জে ওঠে না, কিন্তু ভেসে থাকে প্রতিটি ছোট্ট ছোট্ট নিঃশ্বাসে, প্রতিটি ত্যাগে, প্রতিটি নীরব অপেক্ষায়। তাই নারী, অনুরোধ রইল, একবার চেষ্টা করো বোঝার, শুধু নিজের কষ্ট নয়, তার কষ্টকেও অনুভব করো। শুধু নিজের চাওয়া নয়, তার না পাওয়াগুলোতে চোখ রাখো। তুমি যদি বুঝে ফেলো তার নিঃশব্দ ভালোবাসাটুকু, তাহলে তুমি প্রজার কাছে নয়, বরং সেই ভালোবাসা রাজার সিংহাসনের পাশে বসবে, সমান হয়ে, সম্মান নিয়ে, ভালোবাসার রানী হয়ে। ভালোবাসা কেবল শরীরের খেলা নয়, এটা মন আর আত্মার সংযোগ। আর যখন একজন পুরুষ সত্যিকারের অর্থে ভালোবাসে, সে তোমার শরীর নয়, তোমার পুরোটা মানুষটাকেই ভালোবাসে। তাই সবাই ছেড়ে যায় না, কেউ কেউ থেকে যায় শেষ অবধি। শুধুমাত্র আজ তোমার জন্য সেজে বসে আছি আমি। বিধাতা এত সুন্দর করে তোমারে বানাইছে, হাজার বছর এক ধ্যানে এক পলকে নির্বাক পাখির মতো চেয়ে থেকেও তোমাকে দেখার স্বাদ মেটে না মোটেও।
কাউকে ভালোবাসলে তাকে ঠকাইও না, অন্যদের মতো সামান্য অজুহাতে ছেড়ে দিও না, তাকে ভালো একটা জীবন উপহার দিও, ভালোবেসে নিজের করে নিও। সেখানে গর্ব করতে পারো আপনি বাকিদের মতো না, আপনি সৎ এবং নিষ্ঠাবান ও যত্নবান একজন পুরুষ কিংবা একজন মহিলা। তোমাকে পেয়েছি আমার এই জীবনে, আমার আর কিচ্ছু চাওয়ার নেই। তোমার বুকে মাথা রেখে যেন সারা জীবন কাটাতে পারি, এইটুকুই তো চাই আমি। সবার জীবনে একটা সময় থাকে, যে সময়টাতে মানুষ নির্দিষ্ট একজনের প্রতি ভীষণভাবে দুর্বল হয়ে পড়ে, তখন আর অন্য কোনো কিছুর প্রতি আকৃষ্ট হয় না। কেন জানি মনে হয় এই মানুষটাই পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষ। তার কথা, তার হাসির ও তার ব্যবহার সর্বদা হৃদয়ে এবং মস্তিষ্কের শান্তি স্থাপনে কার্যকারী হয়। তার থেকে নিজেকে দূরে রাখতে গেলে ভীষণ কষ্ট হয়। ইচ্ছে হয় সব সময় তার আশেপাশে থাকা, হাসি মুখ দেখা। সে সময়টাতে মনে হয় আমি পা রেখেছি। আমার এই জীবনে দুটো জিনিস বেশি প্রয়োজন, এক হচ্ছে বিশ্বাসযোগ্য একজন মানুষ, আর অপরটি হচ্ছে নিজের সৎ এবং স্বচ্ছ থাকা। তাহলে জীবন সুন্দরভাবে উপভোগ করা যায়। মানুষের চেয়ে রং চা অনেক ভালো, শেষ হওয়া পর্যন্ত একই রং থাকে। তবে মানুষ শুরুতে যেমন ব্যবহার দেখায়, শেষ পর্যন্ত তেমন থাকে না, বদলে যায়, তাই না? আমার এই হৃদয়ের প্রতিটি স্পন্দন তোমায় ভালোবাসে। আকাশ জানুক বাতাস জানুক যেন পৃথিবী তোমার কতটা ভালোবাসি, জানে অন্তর্যামী। তোমাকে ছাড়া আর কিছুই ভাবতে পারি না, তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না আমি। প্রেম বাহ্যিক মাত্রিক হয়, কেউ রূপ দেখে প্রেম করে, কেউ আবার টাকা পয়সা দেখে। তবে যার মন দেখে ভালোবাসে তাই আসল প্রেমিক প্রেমিকা। অন্যের সাথে সাথে নিজের মানুষটাকে তুলনা করো না, বরং মানুষটা যেমনই হোক, সাদা কালো, ধনী গরিব বা লম্বা খাটো, মোটা কিংবা রোগা, পাতলা মানুষটার কাছে পৃথিবীর সবচাইতে বেশি সুন্দর মানুষ। তাই বহুমাত্রিক প্রেম নয়, হোক মনের টানে মনের প্রেম আর তার সাথে আত্মার বন্ধন। ওহে আমার জান পাখি, কেন এত মায়া লাগাইলে? এখন তোমাকে ছাড়া আর কিছুই ভালো লাগে না। একটু কথা না হলে মনটা ব্যাকুল হয়ে যায়, তোমাকে দেখতে না পেলে পাগলের মতো হয়ে যায়। প্লিজ ছেড়ে যেও না আমায়।
সত্যি আমি খুব বেশি ভালোবাসি তোমায়। ওহে আমার জান পাখি, ওহে আমার মায়াবতী, আমি পাগল হলাম তোমার চোখের মায়ায়। কেন করলাম তোমার নিষ্পাপ মুখের হাসির দিকে তাকিয়ে আমি অতি দুর্বল হয়ে বললাম, তোমাকে ছুঁয়ে আমার সব কিছু বিসর্জন দিতে রাজি, শুধুমাত্র তোমার ভালোবাসার কারণে। জানো জান পাখি, ভালোবাসা 6 দিনের হয়, 6 মাসের হয়, 6 বছরের হয়, কিন্তু আমি তোমাকে 600 বছর চাই। যদি আবার জন্ম হয়, ওই জন্মেও তোমাকে ভালোবাসতে চাই। একটা মানুষ হাসলে এতটা সুন্দর লাগতে পারে, তোমার হাসি না দেখলে আমি বুঝতাম না মানুষ অন্য একটা মানুষকে কতটা ভালোবাসতে পারে, তার প্রতি কতটা দুর্বল থাকতে পারে, তার প্রতি কতটা আসক্ত হতে পারে, সেটা একমাত্র তুমি আমাকে শিখিয়েছ। তোমার জন্যই আমি বুঝেছি, মিথ্যে যদি বলিস তবুও তোমাকে ভালোবাসি, সত্যি যদি বলি তবু তোমাকে ভালোবাসি। তোমাকে শুধু আমি ভালোবাসি না, আমার ঘরে তোমাকে স্ত্রীর প্রাপ্য সম্মান মর্যাদা দিয়েই রাখবো, কথা দিলাম। শরীরের প্রেমে পড়লে 30 মিনিটেই মোহ কেটে যাবে, সুন্দর হৃদয়ের প্রেম পড়লে 300 শতাব্দী হলেও ফুরোবে না। কথা দাও সারা জীবন আমার পাশে থাকবে, কথা দিলাম আমি তোমার কাছে সারা জীবন থাকবো। সুন্দর বলতে আমি কেবল শুধু তোমাকে বুঝি, আর মিষ্টি বলতে আমি কেবল তোমার কণ্ঠস্বরকেই জানি। আমি ছাড়া যদি তোমায় অন্য কেউ বেশি ভালোবাসতে পারে, তবে তুমিও যাও, তোমাকে মুক্তি দিলাম। তোমার সুখ আমার সুখ, তোমাকে খুশি দেখতে পারলেই আমি সুখী হব, কথা দিলাম। তুমি যদি জানতে আমি তোমাকে কতটা ভালোবাসি, তবে তুমি চোখ বন্ধ করে বলতে আমি এই দুনিয়ায় সবচাইতে ভাগ্যবান মানুষ। এই পৃথিবীতে এত শত মানুষ দেখি, তোমার মতো কাউকে দেখি না। এত তোমায় ভালোবাসি আমি, তবুও মন ভরে না। এখন কিছু অসম্ভব নয়, মানুষ চাইলে সব কিছু সম্ভব। ভালোবাসার মানুষকে নিজের স্ত্রীরূপে সম্মান দেওয়া জটিল কঠিন কোনো ধরনের বাধা বাধ্যকতা নয়, শুধু ইচ্ছে এবং সৎ মনোবল থাকতে হয়। একটা মাত্র কথা দাও, সারা জীবন আমার পাশে থাকবে, কখনোই আমাকে ছেড়ে যাবে না। এই প্রতিশ্রুতি দাও আমাকে, কথা দাও আমাকে ছেড়ে তুমি কোনোদিনও চলে যাবে না, কথা দাও।